হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড গরম, খুবই রোদের তাপ। এখন আমি আছি মহালছড়ি। মহালছড়িটা হচ্ছে কলা বাজার। এখান থেকে আরো ভিতরে গেলে পাই হচ্ছে সিঙ্গিনালা। আকাশটা কিন্তু আজকে খুবই দারুণ। আজকে শুক্রবার হওয়াতে দোকানপাট সব বন্ধ, কিছু কিছু অংশ খোলা আছে। প্রচণ্ড গরম। আমি এখন চলে যাচ্ছি নৌকা চালানোর জন্য, যেহেতু শুক্রবার কোনো কাজ নাই, কি করব, তাই চলে যাচ্ছি নৌকা চালানোর জন্য। আকাশটা কিন্তু একদম ক্লিন, মানে মেঘগুলা খুবই সুন্দর লাগতেছে। আমার সামনে আছে দুইজন ব্যক্তি, আমার দাদু, দাদা সহ যাব নৌকা চালানোর জন্য। আসলে পাহাড়ি এলাকা, চারদিকে গাছগাছালিতে ভরপুর, প্রচুর গাছ হওয়া সত্ত্বেও কিন্তু তেমন কোনো বাতাস নাই, যার কারণে গরমের মাত্রাটাও বেড়ে গেছে।
শুরুতে এখানে তিন বছর আর কি।
কয় বছর? তিন বছরের নতুন থাকে মানুষ।
আমি যদি একটা ব্রাঞ্চ থেকে আরেকটা ব্রাঞ্চে যদি শিফট করতাম,
দেখুন আমি এখন রাস্তার উপরে, রাস্তার উপরে হলেও কিন্তু এদিকে অনেক বড় কাঠ, অর্থাৎ নিচে অনেকের বিল্ডিং আছে।
শুরুতে নতুন। মনে করো আমি এখানে শুরুতে নতুন, তো আমি এখন এখন নতুন আছি, এখান থেকে অন্য জায়গায় যদি শিফট করি তাহলে পুরাতন মানুষ আসতেছে।
আকাশ মেঘের অংশগুলো দেখুন কত সুন্দর, একদম তুলার মতো।
যদি হয় মানুষে এ আপনি কোন জায়গায় প্রথম জিও মহালছড়ি, প্রথম মানে নতুন জিও কবলে
আপনি প্রথম কথা আমি অডিট
তো হাঁটতে হাঁটতে রাস্তার এক পাশে দেখি দাদা একটা আখ বিক্রি করতেছে, যেটা আমার চাটগাঁয় ভাষায় বলি কুশল। দাদা কত করে?
দশ টাকা পিস।
একটা দশ টাকা। এগুলো তো একদম খুবই ছোটো ছোটো, এগুলো তো খাইতে কষ্ট হবে। এখন কিন্তু মিষ্টি হবে না, এখন মিষ্টি হবে, বৃষ্টি পড়ে নাই যার কারণে মিষ্টি হবে। আমি নিই নাই, কারণ ওগুলা খুবই ছোটো ছোটো ইয়া, মানে খাইতে কষ্ট হবে ওগুলা।
দাদা ভিডিও করে
আসলে পার্বত্য এলাকা মানে আগুন, যেমন গরম আবার শীতকালে তেমন শীত। আবার রূপের রহস্য তো বলা শেষ করা যাবে না। পাশে আছে ছোট ছোট হুজুর। হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি, ভালো আছি, ভালো থাকেন। হ্যাঁ, আজকে কি অনুষ্ঠান আছে মনে হয় এখানে?
জশ্নে জুলুস বারোই রবিউল আউয়াল
গাইস দেখুন, এটা কি আকাশ নাকি অন্য কিছু?
বাতাস।
আসলে খুব সুন্দর, খুব মনোরম,
এইটা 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 কিভাবে করছে? দুই পাশে একটা সামনে একটা পিছনে।
খুব সুন্দর। আসলে জিনিসটা যারা দেখবেন না তারা মিস করবেন।
না, এটা মনে হয় ক্যামেরা।
গাইস দেখুন, আপনাদেরকে এর আগে কবুতরের একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওতে দেখুন কবুতর কিভাবে রোদ পোহাচ্ছে, পাখা মেলে। ওয়াও, কত সুন্দর।
ওই যে নৌকা, ওই যে ওই যে সরবে, ওই যে একটা ছোট্ট নৌকা।